জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কোনো কঠিন ব্যাপার নয়, কিন্তু কারো হাত ধরে অনেক দূর যাওয়ার পর সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন। ভাগ্য সবার দুয়ারে আসার জন্যই অপেক্ষা করে থাকে, তবে উপযাচক হয়ে আসে না, তাকে ডেকে আনতে হয়। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনোই আসে না। সময়কে সঠিক করে নিতে হয়। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আবার কারো কাছ থেকে সবটা কেড়ে নেয়। জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় এটা মনে রাখবে, দোষ ধরে রেখে কখনো অতীতের সমস্যার সমাধান করতে পারবে না, আবার দুশ্চিন্তা করে কখনো ভবিষ্যৎ বদলাতে পারবে না। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ববোধ বদলে দেয়। মনে রেখো, তোমার বর্তমান কর্মই তোমার ভবিষ্যতের পরিস্থিতি। তুমি বর্তমানে যেমন কর্ম করবে, তুমি ভবিষ্যতে ঠিক তেমনই ফল পাবে। বাস্তবতা কি জানেন? বাস্তবতা হলো, আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্য কারো কাছে বলে হাসবে। জীবনে তুমি যতই ভালো কাজ করবে, সবাই একদিন ভুলে যাবে, কিন্তু ছোট্ট একটা খারাপ কাজ করে দেখো, রেকর্ড হয়ে থাকবে। একা থাকুন, তবুও দুধকলা দিয়ে কাল সাপ পুষবেন না। প্রিয়জন বলতে এখন আর কেউ নেই, যা আছে সবই প্রয়োজন। একদিন প্রয়োজন ফুরিয়ে গেলে সব প্রিয়জনেরা হারিয়ে যাবে। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্রগুলো কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। আপনার বিপদের দিনে যদি আপনার পাশে কোনো আপনার আপনজনদের না পান, তাহলে সেই সব আপনজনদের ত্যাগ করুন। দরকার কি আছে যারা আপনার বিপদের দিনেই পাশে না থাকবে তাদেরকে সাথে নিয়ে চলার? সুদিনে তো ভাত ছড়ালে কাকেরও অভাব হয় না। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই ফেলা হোক না কেন, তার ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয়েও লাগে। যাকে ভালো লাগে না তার সঙ্গে অভিনয় না করে তাকে বলে দিও। তবে একটা কথা মনে রেখো, সে হারিয়ে যাওয়ার পরে যেন তাকে আবার খুঁজতে না হয়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আর আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তুমি তাদের থেকে আরও অনেক বেশি সম্মান ফিরে পাবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা পূরণের প্রত্যাশায় মানুষ ঘুমাতে পারে না। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজকে বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, কাউকে ভুলে যাওয়া নয়, কোনো মানুষকে চেনাটা বড় কঠিন। জীবনে ভালো সময় প্রত্যাশা তো আমরা সবাই করি, কিন্তু মাঝে মাঝে একটু খারাপ সময়ও আসা প্রয়োজন। তাহলে আমরা মুখোশধারী মানুষগুলোকে, যারা আমাদের সঙ্গে ভালো মানুষ সেজে থাকে, তাদেরকে চিনতে পারি। কারো কথায় কান দিয়ে দুশ্চিন্তা করো না, কারণ দুশ্চিন্তা আগামী দিনের সমস্যা কখনোই দূর করতে পারবে না, বরং আজকের দিনে যে শান্তিটুকু আছে তা নষ্ট করে দেবে। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে। কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করো না, হয়তো মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজেই পেলে না। কখনো হতাশ হয়েও না, জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের কষ্টটাই এক সময় শক্তি হয়ে দাঁড়াবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।